বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন। Hamster থেকে কে কত টাকা পাবেন, ঠিক আছে, আপনারা কিন্তু এই হিসাবেই ব্যস্ত অনেকেই। তো আমি আপনাদের বলবো, আজকে আপনি যদি একটা কাজ না করে থাকেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে, এক টাকাও পেমেন্ট পাবেন না। সেই কাজটা কি সেটাও আমি আপনাদের জানাই দিব। এবং হামস্টারে বর্তমানে যে প্রি মার্কেট প্রাইস আছে দেখতে পারবেন zero point double zero seven, ঠিক আছে। তো মূলত হামস্টারে আমাদের এখানে যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো কনভার্ট করে কিন্তু আমাদের এই কয়েনটা দিবে, ঠিক আছে, যে hamster এই কয়েনটা দিবে। তো আমাদের যে হামস্টারের মূল ব্যালেন্স বা মূল পয়েন্ট ওইটা কিন্তু কয়েন না, ঠিক আছে, ওইটা কনভার্ট হবে। কনভার্ট রেশিওটা কেমন হবে সেটা কিন্তু এখনও অজানা। শুধুমাত্র যে আমাদের কাছে পয়েন্ট থাকলেই আমাদের কয়েন দিবে এমন না, তারা কিন্তু এই পয়েন্টের কথা কোথাও বলে নাই। তারা বলছে প্রফিট পার আওয়ার এবং অ্যাচিভমেন্ট এবং ইনভাইটেশন, এই সকল বিভিন্ন ক্রাইটেরিয়া বলছে। তো সেই সকল আপডেট যদি আপনি জানতে চান কিসের ভিত্তিতে টাকা দিবে, তাহলে আপনার এই ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। এই ভিডিওটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনার চ্যানেলে গিয়ে চেক করে দেখতে পারেন, ঠিক আছে। আমি আপনাদের জানাই, আমরা কিন্তু কয়েকটা এয়ারড্রপ কিন্তু পাবো, যেগুলোর ডেট কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করছি। ক্যাটিজেন থেকে আপনার বিশ তারিখে পাবো, আগামীকাল কিন্তু ক্যাটিজেন টোকেনটা লিস্ট হবে, আমরা কিন্তু এখান থেকে প্রফিট তুলতে পারবো। এবং রকি রেবেট এটা কিন্তু তেইশ তারিখে, hamster ছাব্বিশ তারিখে, এবং এখানে দেখতে পারবেন ক্যাটস কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের ভিতরে কিন্তু এটা থেকে আমরা পেমেন্টটা পাবো। তারপরে দেখতে পারবেন এক্স এম্পায়ার আছে, এটাও কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই মাসের ভিতরে এয়ারড্রপ দিবে। তারপরে মিমিফাই দেখেন নয় তারিখ, অক্টোবর মাসের নয় তারিখে দিবে। ট্যাপসঅপ এটাও কিন্তু দেখতে পারবেন সেপ্টেম্বর এবং অক্টোবর, ঠিক আছে। তারপরে সিইএক্সপি, তো এইগুলার থেকে কিন্তু আমরা এই যে যে এয়ারড্রপ ক্যালেন্ডার আছে, ঠিক আছে, এই নিউজটা কিন্তু আপনার টেলিগ্রামে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু নতুন কয়েকটা ভালো ভালো প্রজেক্ট আসছে, যেগুলো কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে দিছি। তার ভিতরে একটা হচ্ছে আপনার ফ্রি ডগস, ঠিক আছে। অলরেডি কিন্তু গেট ডট আইওতে কিন্তু প্রি মার্কেট এটা লিস্ট হবে, এখানে দেখতে পারবেন গেট ডট আইও এক্সচেঞ্জ থেকে কিন্তু অ্যানাউন্সমেন্টটা দিছে। তো এই এয়ারড্রপের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সরাসরি এটাতে জয়েন করবেন অথবা ফার্স্ট কমেন্টটা চেক করবেন। অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ব্যক্তি এটাতে জয়েন করবেন, শুধু hamster নিয়ে বসে থাকলে আপনি কিচ্ছুই পাবেন না। আচ্ছা, এখন দেখাবো যে শুধুমাত্র একটি কাজ না করলেই কিন্তু আপনি পেমেন্টগুলো পাচ্ছেন না, তো সেই কাজটা কি। তো এখানে দেখতে পারবেন আমি কিন্তু হামস্টারে ঢুকে গেছি, ঠিক আছে। এখানে আমার যে ব্যালেন্স আছে, অনেকেই কিন্তু এই ব্যালেন্সটা দেখে কিন্তু আপনারা হিসাব করতেছেন যে আমরা এত টাকা এত টাকা পাবো বা এক একটা কয়েনের প্রাইস এমন আছে, এরকম না, ঠিক আছে। এখানে যে পয়েন্ট আছে এগুলা কিন্তু কয়েন না, এগুলা পয়েন্ট, আমি বারবার বলি। আর তারা বলতেছে প্রফিট পার আওয়ার যেটা আছে এটার ভিত্তিতে এয়ারড্রপ দিবে, এবং এই এয়ারড্রপ কিসের কিসের ভিত্তিতে কতগুলা করে এয়ারড্রপ দিবে এগুলা কিন্তু আমি আপনাদের এর আগের ভিডিওতে জানাইছি হামস্টারের, যে এখানে প্যাসিভ ইনকাম কোনটা, টাস্ক কোনটা, ফ্রেন্ড কোনটা, অ্যাচিভমেন্ট কোনটা, টেলিগ্রাম সাবস্ক্রিপশন কোনটা, তারপরে কিস, ঠিক আছে। এইগুলা মিলিয়ে কিভাবে আপনি এয়ারড্রপ পাবেন, এবং এখানে কিন্তু একটা অ্যালোকেশন দিবে যে আপনি কতগুলা কয়েন পাবেন, ঠিক আছে। এখানে সাপোজ আপনি পঞ্চাশ হাজার বা এক লাখ কয়েন পাইলেন, এখানে তো দেখতে পারবেন যে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন পয়েন্ট আছে, এটা কিন্তু কয়েন না। আপনাকে যদি এই সকল কাজ করার জন্য যদি আপনাকে এক লাখ কয়েন দেয়, ঠিক আছে, আমি ধরে নিলাম যে আপনি এখান থেকে এক লাখ কয়েন পাইলেন এবং সেই কয়েনের প্রাইস কত হবে আমি আপনাদের জানাই দিই, এক লাখ তারপর ইন্টু Zero point zero zero seven, ঠিক আছে, দেখতে পারবেন সাতশো ডলার, ঠিক আছে, সাতশো ডলার পাবেন। এবং এটাকে যদি আপনি একশো বিশ টাকা করে ডলার ধরেন, তারপরে দেখতে পারবেন চৌরাশি হাজার টাকা, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু দিবে। এটা যে আপনি সাতশো ডলারই পাবেন এমন না, এখানে আপনাকে দশ হাজার কয়েনও দিতে পারে। তো দশ হাজার কয়েন দিলে সেই হিসাব হবে। যদি আপনাকে এখান থেকে বিশ হাজার পয়েন্ট দেয়, ঠিক আছে, বিশ হাজার যদি কয়েন দেয় আপনাকে, তো আপনার কিন্তু সেই হিসাবটা কিন্তু বিশ হাজারের হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পারবেন বিশ হাজার যদি কয়েন দেয় তাহলে কিন্তু একশো চল্লিশ ডলার গুণ এখানে যদি আমি একশো বিশ টাকা দিই তাহলে দেখতে পারবেন ষোলো হাজার আটশো টাকা, ঠিক আছে। এইভাবে করে কিন্তু আপনাকে এখানে কয়েন দিবে। তো আপনারা যারা এখানে এই যে যেই পয়েন্ট আছে, এই পয়েন্ট কিন্তু আপনারা হিসাব করলে হবে না, এই পয়েন্টের কোনো ভ্যালু নাই ধরা যায়। তো এখানে তারপরে আমাদের যে পয়েন্ট আছে এটা কনভার্ট করতেও পারে, যদিও তারা কোথাও এটা বলে নাই এখনও। তারা বলছে অ্যাচিভমেন্টের উপর দিবে এবং কী কী করা লাগবে, আপনার এই যে লেভেল কার্ডের লেভেল আপ করা লাগবে। এই যে নিচে মাইন লেখা আছে, মাইনে যাওয়ার পরে এইখানে কিন্তু আপনার এই কার্ডের যে দেখতে পারবেন, এখানে আমি কিন্তু প্রচুর লেভেল করছি। বিশেষ করে এই যে অনেকেই বলেন এখানে স্পেশাল কোনটা, স্পেশাল কার্ড হচ্ছে এই যে এখানে দেওয়া আছে, দেখতে পারবেন স্পেশাল কার্ড। এখানে আসলে দেখতে পারবেন এই যে স্পেশাল কার্ডের যেই লেভেল আপ করতে পারেন আপনি, এখান থেকে প্রফিট পার আওয়ার এখান থেকে আপনার বাড়বে, ঠিক আছে। আপনি এখান থেকে আপনার যে পয়েন্ট আছে পয়েন্টগুলো খরচ করে এখান থেকে কিন্তু আপনার যেই ইয়ে আছে, আপনার যে প্রফিট পার আওয়ার আছে ওইটা বাড়াবেন। তারপরে এখানে মূল যে কাজটা করতে হবে ইয়ারড্রপ। এই যে ইয়ারড্রপে আসার পরে, এই ইয়ারড্রপে আসার পরে এইখানে এই যে উইড্রোতে গেলাম, উইড্রোতে যাওয়ার পরে এই যে দেখেন বাইন্যান্সে কিন্তু আমি উইড্রোটা নিছি, অর্থাৎ আমি কোথায় কোন এক্সচেঞ্জার এই কয়েনটা আমি সেল করবো বা উইড্রোটা নিব সেটা কিন্তু আমার এখানে সেট করা হয়ে গেছে। এবং এই সকল বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিছিলাম, এই যে এই ভিডিওটা, ঠিক আছে। এই ভিডিওটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, এই জন্য কিন্তু বিস্তারিত এখন আর বললাম না। তারা বলছে যে আগামীকাল হচ্ছে শেষ দিন, আপনি যদি যেখানে আপনি উইড্রো নিতে চান যে কোনো একটা, এই যে যে ছয়টা অপশন আছে এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করাই লাগবে আপনার, যে কোনো একটা আপনার উইড্রোটা নেওয়াই লাগবে। সেক্ষেত্রে বাইন্যান্সে নিতে পারেন ওকে এক্স, তারপর বাইবিট, টেলিগ্রাম ওয়ালেট, তারপরে ইবিআই, ঠিক আছে। তো এই যে যেই ইয়াগুলো আছে এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এবং যদি কারো কেওয়াইসি সমস্যা থাকে তাহলে এই যে ইবিআই এক্সচেঞ্জ আছে, ইবিআই এক্সচেঞ্জটা আপনারা ব্যবহার করবেন, এখানে কোনো ধরনের কেওয়াইসি লাগবে না, ঠিক আছে, গ্যাস ফিও লাগতেছে না, সরাসরি আপনি ইবিআই এক্সচেঞ্জারে নিতে পারেন যদি আপনার বাইন্যান্সে কেওয়াইসি করা না থাকে। তো আমি বলবো যে অবশ্যই সকলের একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকা দরকার, কারণ ক্রিপ্টো ইয়ারড্রপে আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনার বাইন্যান্স, তারপর বাইবিট এগুলো এক্সচেঞ্জার আপনার দরকার। এই জন্য কিন্তু বাইন্যান্সের যে রেজিস্ট্রেশন লিঙ্ক সেটা কিন্তু আমি আপনাদেরকে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন। এবং আপনাদেরকে একটা প্রজেক্ট দিয়েছিলাম ডাস্ট চেন, এখানে দেখতে পারেন ডাস্ট চেনের কিন্তু ভালো একটা আপডেট চলে আসছে, তারা কিন্তু কোলাবোরেশন করছে, দেখতে পারবেন ওকে এক্স, পার্টিকেল নেটওয়ার্ক, ঠিক আছে, তারপর ইটিসি, তো এদের সাথে কিন্তু কোলাবোরেশন হবে। তো অবশ্যই কিন্তু যারা ডাস্ট চেনে এখনও জয়েন করেন নাই সকলে জয়েন করে নেবেন। এছাড়াও নতুন কয়েকটা প্রজেক্ট আছে, এগুলোতে আপনারা কাজ করবেন, ঠিক আছে। এই যে যে লিস্টটা আপনাদের দিয়েছি দেখেন, আপনি যদি একটা নিয়ে পড়ে থাকতেন তাহলে কিন্তু এইগুলার থেকে পাইতেন না।
এই জন্য কিন্তু আপনাকে অনেকগুলো প্রজেক্টে কাজ করতে হবে। দেখেন ক্যাটিজেন থেকে পাবো রকি রেবিট, hamster ক্যাটস, তারপরে এক্স এম্পায়ার, মিমি ফাই ট্যাপ সপ, তারপরে সিইএক্সপি, ঠিক আছে? এগুলা থেকে আমরা এখন পাচ্ছি, আগে আমরা কাজ করছিলাম, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে।